তো বন্ধুরা, আপনারা অনেকে আমার মোবাইলে কমেন্ট করছিলেন, আমার এই কমেন্টে অনেকে জানিয়েছেন যে সুপারি বাগানে আপনাদের অনেক তো ভিডিও করেন, সুপারি বাগানের যদি খোল থাকে আমাদেরকে অবশ্যই ইনফরমেশনটা দিবেন। তো আমি আমার এক সাবস্ক্রাইবার বন্ধুকে আমি বলছি, বন্ধু দেখো এই যে সুপারি খোল আছে এখানে, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই যে বাগানের যে অনার ওনার নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ডাইরেক্ট যোগাযোগ করে এই সুপারি খোলের জন্য যোগাযোগ করতে পারো। এবং তোমাদের যদি প্রফিট হয় তোমরা এসে এখানে সাক্ষাৎ ডাইরেক্ট কথাবার্তা বলে তোমরা এটা কিনতে পারো। যে এটা হচ্ছে থালা বানায়, যেটা হচ্ছে থালা বাটি। এখন নতুন যে আমাদের একটা আবহাওয়া চলে এসেছে যে আমরা পরিবেশ দূষণের হাত থেকে আমরা রেহাই পাবো, আমরা থার্মোকল ব্যবহার করব না, এই জাতীয় যে জিনিস আমরা একদম প্রাকৃতিক যে সুপারির খোল, প্রাকৃতিক খোলের মধ্যেই যে আমরা খাবার পরিবেশন করি বিভিন্ন অনুষ্ঠান বিয়েতে। তো এই যে খোল দেখুন, ওই বাগানে প্রচুর খোল আছে, অনেক পড়ে আছে এবং এখানে খোল স্টক করছে, এখানে খোল জমা রাখছে। এই দেখুন, এই জায়গায় অনেক খোল আছে, অনেক খোল জমা আছে। যদি আপনাদের প্রয়োজন থাকে, যেহেতু এটা বিয়ের সিজন, অবশ্যই আপনাদের প্রয়োজন আছে, তো আপনারা এসে নিয়ে যেতে পারেন এখান থেকে। আর যারা আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বলছি, তোমার যদি তোমার প্রয়োজন থাকে, ইমার্জেন্সি যদি কোনো দরকার থাকে, তুমি আসবে, এসে এখানে দেখে দরদাম করে নিয়ে যাবে। তো ঠিক আছে, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি এবং বাগানের যে অনার আছে ওনাকেও আমি দেখাবো। তোমরা এসে ডাইরেক্ট কথা বলে বলে তোমরা পারচেস করতে পারো। তো নমস্কার বন্ধুরা, এই যে আমার সেই দাদা, দাদা তোমার পরিচয়টা দাও।
আমি, আমার নাম চন্দ্রশেখর বিশ্বাস, এই ডাকালিঘাট
নগর ডাকালিগঞ্জ আর কি,
গঞ্জ এরিয়াতে আমার বাড়ি। এখানে আমার জমিতে বাগান আছে হচ্ছে 6 বিঘা। 6 বিঘার মধ্যে 4 বিঘা একদম পুরো ফলন, আর 2-1.5 বিঘার মতন, 2 বিঘার মতন শুরু হবে আর কি।
মানে ফলন শুরু হবে। তো যাই হোক বন্ধুরা, এই বাগানে দেখছো অনেক এই খোল পড়ে আছে। তো দাদা, তোমার এই খোল তুমি বিক্রি করবে? যদি কোনো পার্টি আসে তুমি বিক্রি করবে তো?
কেন? হ্যাঁ, করো না কেন?
হ্যাঁ, না অনেক পার্টিতে থালা বানানোর জন্য আমাকে বলে থাকে।
হুম,
তো যদি আসে তোমার নাম্বার দেওয়া থাকবে, ফোন দেওয়া নয়, তুমি যোগাযোগ করে তোমার সঙ্গে নিয়ে নিবে, ঠিক আছে?
অবশ্যই।
তো এই যে বাগানটা, তোমার এই বাগানের বয়স কতদিন হয়েছে?
আমার তো একদম লাগানোর থেকে 14-15 বছর হয়ে গেল।
14-15 বছর।
হুম,
তো 14-15 বছরে তো মোটামুটি কেমন ফলন আসছে প্রতি বছরই?
14-15 বছরের মধ্যে এই 3-4 বছর থেকে ফলন আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 3-4 বছর থেকে ভালো ফলন আর কি।
তার হ্যাঁ হ্যাঁ, আর আগে তো তো 10-12 বছর তো লেগেই যায় একটা বাগানের গ্রোথ হইতে, পূর্ণাঙ্গ বয়স হইতে।
হ্যাঁ, বাগান মানে পূর্ণাঙ্গ ফল আসতে।
এটা পুরো বয়সটা না আসলে তো ফলনটা আসে না।
হুম।
তো বন্ধুরা, এই যে আমার সেই দাদা পরিশ্রমী, খুব পরিশ্রম করে বাগানটা, আর বাগানটার পরিস্থিতি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ইনি কতটাই বাগানকে ভালোবাসে, সবুজ প্রেমী, মানে সবুজ প্রেমী লোক, গাছপালাকে প্রচুর ভালোবাসে। বাণিজ্যিকভাবে যেহেতু চাষ করছে, যেহেতু এটা থেকে দু চার পয়সা ইনকাম হচ্ছে, দু চার পয়সা না, এটা থেকে অনেকই ইনকাম আছে। আর বাগানটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম বাগান আমাদের খুবই কিন্তু কম পাওয়া যায়। এত ঘুরাস কেন? আচ্ছা দাদা, তুমি বছরে কয়বার করে খাবার দাও গাছগুলোতে?
দুইবার তো দিতেই হয়।
দুইবার দিতে হয় না?
মানে
সেটা কোন কি কি মাস?
বৈশাখ মাসের দিকে একবার দিই, আর একটা হচ্ছে যে আশ্বিন মাসে, ভাদ্র আশ্বিন, ভাদ্র আশ্বিন, ভাদ্র মাসে দিলেই সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা, ভাদ্র আশ্বিন মাসে। হ্যাঁ, তো যাই হোক, তোমার গাছে কীরকম ফল দেখছো অন্যান্য বাগানের থেকে?
একটু মনে হয় একটু বেশি হবে, কারণ কি একটু যত্নটা একটু একটু বেশি করি তো।
না না, অবশ্যই তোমার বাগানে ফল অনেক আছে, আমি দেখলাম তো অন্যান্য বাগানের থেকে তোমার বাগানে অনেক ফলন আছে, অনেক ফল বাড়ছে।
হ্যাঁ,
আর তুমি যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখো, হ্যাঁ, এই যে সার এই যে গোড়াতে দেওয়া আছে, ঢেকে দেওয়া আছে সার দিয়ে।
পরিষ্কার না হলে তো আগাছা হলে তো ওর সারটা সবটা, হ্যাঁ, সার আগাছাতে সারটা নষ্ট করে ফেলে। এটা
তো তুমি এখানে কি কি সার দাও?
আর দশ বীজ দিয়ে দিই, আর হলো জৈব যেগুলো আছে, গোবর, পোলট্রির বেস্ট, এইসবই দিই।
আচ্ছা আচ্ছা, মানে মিক্সচার করে?
মিক্সচার করে একসঙ্গে করে দিয়ে পরে একটু মাটিতে ঢেকে দিলাম।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তো তোমার গাছে যা ফলন আছে, ভালো, যথেষ্ট ফলন আছে। তবে এই ফলনটা মোটামুটি 10 বছর অবধি তুমি পাবে,
10-15 বছর তো ফুল একদম, মানে একটা গাছের তো একটা বয়স থাকে, 30-40 বছর তো সুপারি দেয়, কিন্তু ভাইটাল 15-20 বছর একদম পুরা মানে বেশি পরিমাণ যেটা ফলন আসে, তারপর থেকে একটু কমতে থাকে।
একদম ফুল ফলন পাবে। বয়স থাকে সেটা। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, নতুন তথ্য আমার এই চ্যানেলে নতুন নতুন এইসব তথ্যগুলো পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, যারা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইসব আমার এই চ্যানেলে নতুন নতুন তথ্য দেওয়া হয়। তো আপনারা দেখছেন যে সুপারির খোলগুলো বাদছে, এগুলো ঠিক ফেলে দেওয়া, যেসব সুপারির খোল নষ্ট হয়ে যাচ্ছে আপনারা ফেলে দিচ্ছেন, হ্যাঁ, অকেজো হয়ে যাচ্ছে, সেসব সুপারি খোল অকেজো না করে, আর বিশেষ করে চেষ্টা করবেন সুপারি খোলগুলো যেন না ফাটে। দেখুন এখানে যেসব খোল একদম ভালো ভালো বেছে বেছে সাইড করে এভাবে নেওয়া হচ্ছে, যেন না ফাটে, আর খোলগুলো একটু যেন সতেজ থাকে, তবেই কিন্তু এই খোলগুলো যা দাম হবে মার্কেটে সেই দাম অনুযায়ী ঠিক এই ভাইয়েরা কিনে নিচ্ছে, আপনার বাগান থেকে ঠিক নিয়ে নেবে কেনে, সেটার কোনো সমস্যা নেই। যা ভ্যালু আছে, দাম আছে, সেই দাম অনুযায়ী এনারা নিয়ে নেবে। তো আমি যারা আমার চ্যানেলটা দেখছেন, আমি এই ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা ঠিক আবার প্রস্তুত থাকবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।